গতকালকে আমার রাজ্যের মুখ্যমন্ত্রী আরজি করের এক আমার ডাক্তার বোনদের সাথে যে অন্যায় হয়েছে সেটা প্রতিবাদ জানিয়ে রাস্তায় নেমেছিলেন আমি আশা করব রাজ্যের বিভিন্ন প্রান্তে বিশেষ করে মফসল এলাকাতে এই রিমোট এরিয়াতে যে ঘটনা ঘটছেন মুখ্যমন্ত্রী এইগুলোকেও যাতে দ্রুত বিচার পায় উনি তো ফাঁসির কথা গতকালকে বলেছেন তো এক্ষেত্রেও আমাদের বোনের সাথে এই এলাকার মেয়ের সাথে যে অন্যায় হয়েছে উনি এইটা নিয়ে ফাঁসির দাবি তুলবেন এবং ফাঁসির ব্যবস্থা উনি করবেন দায়িত্ব উনি তো এটা বাংলাদেশ নয় বাংলাদেশ করার প্ল্যান করা দেখুন একটা কথা বলি উনি ওনার মতো ডিফেন্স করার চেষ্টা করছে আমি ওনাকে উনি বিরোধী আমার বিরোধী বলে ওনাকে আমি চাপে ফেলার চেষ্টা করছি না ওনার দায়িত্বটাকে ওনাকে বোঝাতে চাইছি ওনার দায়িত্ব হচ্ছে না সরকারের দায়িত্ব হচ্ছে নাগরিককে নিরাপত্তা দেওয়া নিরাপত্তা দিতে ব্যর্থ হচ্ছে আজকে আমাদের এই দিন দেখতে হচ্ছে উনি যদি পর্যাপ্ত পরিমাণে আমাদের নিরাপত্তা দেয় তাহলে আমার বোনকে আমার বাড়ির মেয়েকে এইরকম ভাবে খুনোতে হবে না বা আমরা এরকম ভাবে গ্রামের মানুষজন দেখুন যারা উনি ব্যর্থ হয়েছেন ব্যর্থতা ঢাকার জন্য আমাদের মতো বিরোধীদেরকে গায়ে চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে উনি যদি না পারে উনি পদত্যাগ করুক না অন্যদেরকে সুযোগ দিক না উনি পদত্যাগও করছেন না অন্যদের সুযোগ দিচ্ছেন না আর মানুষকে নিরাপত্তা দিতে পারছেন না আমি আপনাদের মাধ্যমে রাজ্য সরকার কেন্দ্র সরকারকে শুধু একটা স্মরণ করিয়ে দিতে চাই দু হাজার চোদ্দো সালের ভার্জেনিয়া খাকা কমিটির যে সুপারিশগুলো আছে আদিবাসী সমাজের শিক্ষা স্বাস্থ্য কর্মসংস্থান অর্থনীতির ওপরে যে যে আপনার ইয়ে হয়েছিল যে কমিটি তৈরি হয়েছিল ওদের কোন অবস্থায় আছে যে সুপারিশগুলো ছিল সেইগুলো দ্রুত বাস্তবায়ন করা হোক আর এই মার্ডারটা এস টি এস সি অ্যাক্ট্রোসিটিস অ্যাক্টের আন্ডারে নিয়ে আসা হোক দাদা এবার কলকাতা পুরসভা স্বাস্থ্য উপদেষ্টা পদ হারালেন শান্তনু সেন দু বাইশ সালে পাঁচই জানুয়ারি ছিল এই এটা ছাড়া আপনি পলিটিক্যাল দেখছেন আমি গাড়ির কাছে ওখানে গিয়ে দেবো এই বিষয়ে কোনো কোশ্চেন থাকলে বলুন আমি এখানে দিয়ে দিচ্ছি আর জি করে ডাক্তার নার্সের যে বদলিটা সেই বিষয়ে যখন শান্তনু সেন বলেছিল তারপর শোভন দেব উনিও বলছেন যে এই জায়গাগুলো বারবার দলের নেতারা মানে কথাগুলো তুলে ধরছে না অরিজিনাল কথাগুলো সেখানে তারা দলের কোপের মধ্যে পড়ছেন কি বলবেন দেখো আমি শুনলাম তেতাল্লিশ জনকে নাকি বদলি করা হচ্ছে যদি সত্যিকারের ওটা হয়ে থাকে এটা নিন্দা জানাচ্ছি আর অবিলম্বে প্রত্যাহার করা হোক কারণ গতকাল কি তো রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এই হত্যা বা ধর্ষণ যে ঘটনাগুলো ঘটিয়েছে এর বিরুদ্ধে তিনি ছিলেন তো ডাক্তাররাও তো এর বিরুদ্ধে এই ধরনের ঘটনা না ঘটে যে ঘটিয়েছে তার ফাঁসি যেমন মুখ্যমন্ত্রী চাইছেন ডক্টররাও চাইছেন বিচারক তাহলে এই ধরনের বদলি কিছে প্রতিহিংসা পড়ানো হচ্ছে কাজ না এই ধরনের যদি ফ্যাসিস চিন্তা চিন্তাভাবনা নিয়ে চলে উনি বাংলাদেশের উদাহরণ দিচ্ছেন

মানে মারা গিয়েছেন ফোন করেছে তার পরিবারের সাথে কথা বলেছে লোকেট করতে পারছে না কিন্তু চিহ্নিত করতে পেরেছে কিন্তু কোথায় আছে সেটা লোকেশন লোকেট করতে পারছে না আর কিছু সময় টাইম চেয়েছে কতটা টাইম দেবেন না দেবেন এটা পরিবারের সম্পূর্ণ ব্যাপার আমি এনাদেরকে এক কথা বলে গিয়েছি আপনারা যদি চান পুলিশের এই ইনঅ্যাক্টিভিটির জন্য ইনঅ্যাক্টিভ পুলিশ যেটা আছে এটাকে সামনে রেখে আপনারা যদি চান আমাদেরকে সম্মতি দেন আমরা সোমবারে কলকাতা হাইকোর্টে ফাইল করবো ঠিক আছে